হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ অনেকদিন পর আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা সবাই তো জানেনই আমাদের এই বড় ছাগলটি গর্ভবতী ছিল। তো কালকে আমাদের এই বড় ছাগলটি দুইটা বাচ্চা হয়েছে। দুইটা বাচ্চা হয়েছিল, একটি খাসির বাচ্চা এবং আরেকটি পাঠির বাচ্চা। তো সেই খাসির বাচ্চাটি হঠাৎ করে মায়ের গলার দড়ির সাথে ফাঁস লেগে মারা যায়। জন্মের 2 দিন পরে মারা যায়। আসলে জন্ম মৃত্যু সবকিছু আল্লাহর হাতে। তো খাসির বাচ্চাটিকে আল্লাহ সেই 2 দিনের হাই দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিল। তো আমাদেরও কিছু করার ছিল না। আমাদের কত স্বপ্ন ছিল সে একটি ছাগল থেকে আজ আমাদের 12টি ছাগল হবে, কিন্তু আল্লাহ পাক ভাগ্যে না রাখলে তো আর সেটি পাওয়া যাবে না। আল্লাহ পাক যা করেন সব মঙ্গলের জন্যই করেন। হওয়ার পর পরই অনেক চঞ্চল এবং লাফালাফি করলো। তো কে জানতো এইভাবে মারা যাবে। তো মারা যাওয়ার পরেও খাসির বাচ্চাটির মা বুঝতেছে না যে বাচ্চাটি মারা গিয়েছে। ঠিকই কাছে এসে আদর করতেছে, বারে বারে বাচ্চাটিকে ওঠানোর চেষ্টা করতেছে। বোবা প্রাণী ওর যে কতটা খারাপ লাগতেছে সেটাও প্রকাশ করতে পারতেছে না। তো রাত 12টার সময় হঠাৎ করে আমরা ছাগলের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাই। তখন আমরা ছুটে গিয়ে দেখি যে একাই বাচ্চা হয়েছে। তো সেই খাসির বাচ্চাটি অনেক সুস্থ সবল এবং মোটা তাজা হয়েছিল, কিন্তু এক পাঠির বাচ্চাটি একটু দুর্বল হয়েছিল। কিন্তু পাঠির বাচ্চাটি এখন আল্লাহর রহমতে সুস্থ রয়েছে। দেখতেই পাচ্ছেন মা ছাগলটি তার বাচ্চাকে কত আদর করতেছে। ঠিক এইভাবে সে মরা খাসির বাচ্চাটিকেও আদর করতেছিল। তো এখন আমরা আমাদের ছাগলগুলোকে ঘাস খাওয়ানোর জন্য বাইরে নিয়ে যাব। তো এইভাবে আমরা প্রতিদিন আমাদের ছাগলগুলোকে বাইরে নিয়ে যেয়ে ঘাস খাইয়ে নিয়ে আসি। আমাদের আরো দুটি ছাগলই গর্ভবতী। সেই গর্ভবতী ছাগলগুলোর বাচ্চা যেন সুস্থ সবল হয় এবং আল্লাহ পাক যেন তাদের বাঁচিয়ে রাখেন।
তো আমরা আমাদের ছাগলগুলোকে এখন বিভিন্ন ধরনের ঘাস, তারপরে বিভিন্ন গাছের পাতা এগুলো খাইয়ে থাকি। তো এই ঘাস পাতা খাইয়ে আর বাড়তি খাবারের প্রয়োজন হয় না। আমরা এইভাবে এখন ছাগল লালন পালন করে আসছি। তো দেখতেই পাচ্ছেন মেহগনির পাতা, বাঁশের পাতা আর বিভিন্ন গাছের পাতা আমাদের ছাগলগুলো খেয়ে থাকে। তো সেই ছোট্ট একটি ছাগল থেকে আজ আমাদের এতগুলো ছাগল হয়েছে। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো বড় খামার করে তুলতে পারি। তো আপনারা চাইলে এইভাবে ছাগল লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইভাবে ঘাস পাতা খেয়ে ছাগল পালন করলে বাড়তি টাকা পয়সার খরচ হয় না, খুব সহজে আপনারা এইভাবে খামার করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ আমাদের 600 সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়েছে। আশা করি খুব শীঘ্রই 1000 সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়ে যাবে। তো আপনারা সবাই ভাই পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।